হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লেটার দিয়ে এরকম ইউনিক একটি লোগো ডিজাইন করতে পারেন। জানতে হলে আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করতে থাকেন। আর ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসতে পারে। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর একটি পেজ রয়েছে, মূলত এই পেজের নাম হচ্ছে ইয়ামিন শপ। এই পেজের লোগো ডিজাইনের জন্য আমার কাছে একটি অর্ডার এসেছে, তো আপনাদের সাথে নিয়ে আজকে এই পেজের লোগো ডিজাইন করব। এই পেজের মূলত প্রথম অক্ষরটি হচ্ছে ওয়াই এবং দ্বিতীয় অক্ষরটি হচ্ছে এস, ইয়ামিন শপ। আমি ওয়াই এবং এস দিয়ে লোগো ডিজাইন করব। এর জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, আপনারা সকলেই জানেন পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে। আমি প্লে স্টোরে গিয়ে যদি দেখিয়ে দিই সার্চ অপশনে, সরি এটি তো এখানে আনাই আছে, পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে এই অ্যাপটি চলে আসবে। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও আপনারা এই অ্যাপটি ওপেন করতে পারেন। ওকে, সো আমি এই অ্যাপটি ওপেন করে দিয়েছি। আমার একটি প্রিমিয়াম এর জন্য এরকম আসছে, আপনাদের প্লে স্টোরে যেরকম ওই রকম আসবে। প্রিমিয়াম অ্যাপ ব্যবহার করতে হলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারাও প্রিমিয়াম অ্যাপ ব্যবহার করতে পারেন। ওকে, সো এখান থেকে আমি দুইটি লেটার যুক্ত করবো। উপরের দিকে প্লাস আইকনে টাচ করে এখান থেকে টেক্সটে টাচ করে আমি দুইটি লেটার এখানে অ্যাড করে দেবো। এখানে যদি ডবল ট্যাপ করেন এই অপশনে তাহলে এটি এডিটের অপশন চলে আসবে। আমি এখানে ডবল ট্যাপ করলাম, তারপর এখানে এডিট চলে আসছে। এখানে ওয়াই এবং এস, সরি শুধু ওয়াই আনবো প্রথমে, ওয়াই আনলাম, তারপর এখান থেকে এটি একটু বড় করে দিব। আচ্ছা, তারপর এখান থেকে এটির ফন্ট চেঞ্জ করে দিব। আপনারা আপনারা ডিফল্ট ফন্ট যে কোনো ফন্ট ব্যবহার করতে পারেন। এখান থেকে নিচের দিকে এ অপশনে টাচ করবেন, তারপর এখান থেকে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন এ বি ফন্ট অপশন রয়েছে। এখানে টাচ করে আপনারা ফন্ট অ্যাড করবেন। এখান থেকে আপনারা ডিফল্ট যে কোনো একটি বড় ধরনের ফন্ট অ্যাড করে নেবেন, যাতে লোগোটি একটু দেখতে একটু বড় সড়ো দেখায়। এজন্য আমি বড় একটি ফন্ট এখানে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সো আমি এই ফন্টটি সিলেক্ট করে ওকে প্রেস করলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখানে এই টেক্সটটি অ্যাড হয়ে গেছে। তারপর এখানে নিচে থেকে একটু ডান পাশে স্ক্রল করব এবং এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কপি অপশন, কপি অপশনে টাচ করব। তারপর এখানে যে কোনো একটির উপর ডবল ট্যাপ করব। ওকে, সো এখান থেকে তারপর নেক্সট লেটারটি এস, এস সিলেক্ট করব, তারপর এখান থেকে ওকে প্রেস করব। ওকে, তারপর এই দুইটি ফন্টকে বা টেক্সটকে ঠিক মধ্য বরাবর এইভাবে রেখে দেব। মধ্য বরাবর সিলেক্ট করার জন্য নিচের দিকে অপশনে রিলেটিভ পজিশনে টাচ করব। তারপর এখান থেকে মধ্য বরাবর যে পজিশন রয়েছে এখান থেকে এই অপশনটি সিলেক্ট করব, তাহলে এই ফন্টগুলো মধ্য বরাবর পজিশনে চলে যাবে। আচ্ছা, চলে যাওয়ার পর এই যে দুইটি ফন্ট রয়েছে এটাকে একটু কাস্টমাইজ করতে হবে। এজন্য একটু কাছাকাছি নেই, এইভাবে একটু যতটুকু কাছাকাছি নেওয়া সম্ভব আপনারা এইভাবে কাছাকাছি নেবেন, তাহলে লোগো দেখতে অনেকটাই সুন্দর হবে। ওকে, সো তারপর এখান থেকে আমরা একটু কাস্টমাইজ করব।
দেখাচ্ছি। আচ্ছা, ওকে, সো কাস্টমাইজ করতে হলে এখান থেকে লক করে দেবো লেয়ারকে এবং প্রথমে কাস্টমাইজ করবো এসকে। ওকে, এসের যে এই অপশনটি আমি দেখাচ্ছি এখানে, এই যে অপশনটি, এই অপশনটিকে একটু কেটে কাস্টমাইজ করব। ওকে, সো এর জন্য এস এর লেয়ারে টাচ করে এই যে এস এর যে লেয়ার রয়েছে এই অপশনে টাচ করবো, তারপর লেয়ার ক্লোজ করব এবং এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করব এবং এখানে একটি অপশন আপনাদেরকে দেখাচ্ছি, এম ম্যাক্স একটি অপশন দেখতে পাচ্ছেন, এম এ এস কে, এই অপশনে একটি টাচ করে দিবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেয়ার ওপেন হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই লেয়ারগুলো আপনারা ইচ্ছা মতো এইভাবে নাড়িয়ে এসের যে বাড়তি যে শেষের অংশটুকু, এই শেষের অংশটুকু কেটে দিবেন। এইভাবে আমি যেভাবে কেটে নিচ্ছি এইভাবে আপনারা কেটে নেবেন। ওকে, সো আমি এখানে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা ঠিক একই প্রসেসে আপনারা আপনাদের লোগোর জন্য এইভাবে এই জায়গাটুকু এইভাবে কেটে নেবেন। ওকে, যেভাবে সুন্দর হয় ওইভাবে আপনারা কেটে নেবেন। আচ্ছা, আমি এখান থেকে একটু কেটে নিচ্ছি। ওকে, সো কাটা হয়ে গেলে এখান থেকে আপনারা টিকমার্ক অপশানে টাচ করবেন। দেখতে পাচ্ছেন এস এর ওই অপশনটুকু নেই। এখন আমাদের কাজ হচ্ছে ওই অপশানে একটি শেপ অ্যাড করে সোজা এইভাবে ওয়াইয়ের নিচ দিয়ে নিয়ে যাওয়া। এজন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন শেপের অপশন, সেখানে টাচ করবেন। তারপর এখান থেকে আপনারা একটি নতুন একটি শেপ অ্যাড করবেন। ওকে, সো আমি এখানে শেপের অপশানে টাচ করে দিলাম এবং এখান থেকে একটি শেপে ক্লিক করলাম এবং এই শেপটি এস এর ওই ওই জায়গা থেকে ওয়াইয়ের নিচ বরাবর এইভাবে নিয়ে যাব। ওকে, সো যতটুকু পর্যন্ত ওয়াই রয়েছে একটু সামনে নিয়ে গেলে সমস্যা নেই। ওকে, টিক মার্কে টাচ করবো এবং এখান থেকে উপরের দিকে জুম অপশনে টাচ করে একটু জুম করে কাজ করলে কাজটি নিখুঁত হবে এবং সুন্দর হবে বলে আমি মনে করি। আচ্ছা, এখান থেকে সুন্দর করে এইভাবে এসের অপশনটিকে সুন্দর করে যেইভাবে কাস্টমাইজ করা যায় ঠিক সেইভাবে একটু সুন্দর করে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ওয়াইয়ের নিচ দিয়ে আরও একটি শেপ এড করতে হবে, তাহলে আরও একটু সুন্দর আসবে। ওকে, সো ঠিক একই প্রসেসে আপনারা সেইবার একটি এইভাবে নিয়ে নেবেন এবং এবং এখান থেকে নিচের দিকে একটু এইভাবে বাড়িয়ে দিবেন, ঠিক এইভাবে। ওকে, সো এইভাবে বসিয়ে দেবো এবং এখানে আরও একটি ম্যাজিক করতে হবে, এর জন্য লেয়ারে টাচ করবেন। তারপর এখান থেকে নিচের দিকে এই যে এই অপশানে একটি টাচ করে দিবেন। তারপর এখানে সবগুলো লেয়ার যুক্ত করে দিবেন। এইভাবে টিক মার্ক করে করে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে, ওই অপশানে টাচ করলে এটি যুক্ত হয়ে যাবে। ওকে, সো তারপর এখান থেকে লেয়ার ক্লোজ করবেন এবং এখান থেকে এই যে লোগো রয়েছে এর কালারটি কিন্তু কালো করে দিতে হবে। এজন্য নিচের দিকে লেয়ার অপশানে টাচ করবেন, এই লেয়ার অপশানে, তারপর এখান থেকে একটু স্ক্রল করে কালার অপশানে গিয়ে এটি কালো করে দিবেন। এখানে আমি দেখাচ্ছি কেন কালো করবেন, এখানে কালো করবেন। তারপর এখান থেকে একটু লোগোটি জুম আউট করে ঠিক বড় করে এইভাবে সম্পূর্ণ স্ক্রিন জুড়ে বসিয়ে দিবেন। ওকে, সো তারপর এখান থেকে এটি লক করে দিবেন লেয়ারে টাচ করে। ওকে, তারপর এখান থেকে একটু জুম করবেন এবং এখানে সাদা কিছু লেয়ার এড করতে হবে। ওকে, সাদা কিছু লেয়ার এড করতে হবে। কিভাবে এড করবেন দেখাচ্ছি। নিচের দিকে শেপ অপশানে টাচ করবেন, তারপর এখান থেকে এই শেপগুলা সুন্দর করে ওয়াই এর পাশ দিয়ে বসিয়ে দিবেন। আমি যেভাবে বসাচ্ছি ঠিক এইভাবে বসাবেন। দুইটি এড করবেন, এটিতে কপি করে নেবেন এবং দুইটি এড করবেন। কিভাবে এড করবেন একটু দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছেন আমি দুইটি শেপ বসিয়েছি, ঠিক এইভাবে আপনারা বসিয়ে দিবেন। তারপর আবারও লেয়ারে টাচ করবেন এবং এখান থেকে আবারও আগের মতো এই লেয়ারগুলো যুক্ত করে দিবেন। ওকে, সো এইভাবে টিকমার্ক অপশানে টাচ করে আমি যুক্ত করে দিয়েছি। ওকে, সো এখন হচ্ছে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন এবং এখানে দেখতে পাবেন ইরেজার কালার নামে একটি অপশন রয়েছে, ইরেজার কালারে টাচ করবেন। তারপর এখান থেকে এই অপশনটি ইনেবল করে দিবেন। ওকে, ইনেবল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে অংশটুকু এইটুকু গায়েব হয়ে গেছে। ঠিক একই প্রসেসে আপনারা এই কাজটি করতে পারেন। ওকে, সো গায়েব হয়ে যাওয়ার পর এখান থেকে টিক মার্কে টাচ করবেন এবং এখান থেকে উপরের দিকে জুম অপশনটিতে টাচ করে এখান থেকে জুম আউট করে নেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন সামান্য একটি রিয়েলিস্টিক ভাব চলে আসছে। তো এইভাবে এবার হচ্ছে আমাদের কালার গ্রেডিং করতে হবে। আমি দেখানোর জন্য আগে থেকে উপরের দিকে কোনায় দেখতে পাচ্ছেন দুইটি কালার রয়েছে, এই দুইটি কালার এখানে অ্যাড করে রেখেছি যাতে আপনি আপনাদেরকে দেখাতে পারি কিভাবে কি করতে হয়। এজন্য মূলত এই দুইটি কালার যদি অ্যাড করেন তাহলে লোগোর কালার সবচেয়ে সুন্দর কালার হবে এটি। আপনারা কালার গ্রেডিং করলে অনেকেই দেখা যায় লোগো ডিজাইন করে সাদা লোগো ডিজাইন করে, সেক্ষেত্রে সাদা জায়গায় লোগোটা আর দেখা যায় না, বা কেউ কালো লোগো ডিজাইন করে সেক্ষেত্রে কালো জায়গায় লোগোটা আর দেখা যায় না। কিন্তু এই দুই কালারে যদি আপনি লোগো ডিজাইন করেন তাহলে সাদা জায়গায় এবং কালো জায়গায় উভয় জায়গায় কিন্তু লোগোটি ভেসে উঠবে। এজন্য এই দুই কালার আমরা এই লোগোতে ব্যবহার করব। ওকে, সো এখান থেকে ওয়াইতে ব্যবহার করব, এই যে দেখতে পাচ্ছেন, সরি এই যে কমলা কালার এবং এসতে ব্যবহার করব এই যে নীল কালার। ওকে, সো এজন্য আমরা এই লোগোটি প্রথমে লক করব, তারপর এখান থেকে ওয়াই এর কালারে যাব, এখান থেকে লোগো সিলেক্ট করব, তারপর এখান থেকে কালারে যাব, কালারে গিয়ে এখান থেকে কালার এনেবল করে এই কালারটি সিলেক্ট করব। ওকে, সো তারপর এখান থেকে এই লোগোটি আমরা কপি করে নিব। ওকে, কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা একটু ইরোজ করে নেব, এখান থেকে ইরোজ করে ওয়াইটি কেটে দেব। ঠিক আছে, ওয়াই কেটে দেব, কারণ ওয়াই আমরা অলরেডি কালার করে ফেলছি, এজন্য ওয়াই এখান থেকে কেটে দেবো, শুধুমাত্র এস কালার করবো এবং বাকি যে অপশনগুলো রয়েছে ওইগুলা কালার করবো। এজন্য এই ওয়াইয়ের অপশনটি আমরা কেটে দেব। ওকে, সো কেটে যাওয়ার পর এখান থেকে টিক মার্কে টাচ করবো এবং এই লোগোটি সুন্দর করে একটু কালার গ্রেডিং প্রথমে করব যাতে আমাদের আমরা দেখতে পারি। আচ্ছা, এখান থেকে সরি এইভাবে কালার নিয়ে এইভাবে সুন্দর করে আবার উপরে বসিয়ে দিব। ওকে, সো বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কালার গ্রেডিং করব। আচ্ছা, বসিয়ে নেই। বসানো হয়ে গেলে এখান থেকে কালার সিলেক্ট করব এবং এখান থেকে আমরা নীল কালার সিলেক্ট করে দেব। ওকে, সো সিলেক্ট হয়ে গেছে। তারপর এখানে টিক মার্কে টাচ করব এবং লেয়ারে টাচ করে এখান থেকে আবারও লোগো দুইটি যুক্ত করে দেব। ওকে, সো যুক্ত করে দিলাম। তারপর এখান থেকে কালারগুলো আমি ডিলিট করে দিচ্ছি, এগুলো দেখানোর জন্য নিয়ে আসছি। তো এই হচ্ছে মূলত লোগোর কালার। এখান থেকে ব্যাকগ্রাউন্ড যদি আমি অন্য কালার করে দেই, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লোগোটি শো হয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে লোগোর নামটি এখানে সুন্দরভাবে অ্যাড করা। পেজে দেখে নিচ্ছি যে নাম রয়েছে Y A M I N S H O এইভাবে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে ঠিক একই প্রসেসে আপনারা কালার গ্রেডিং করতে পারেন। ওকে, সো আমি ইয়ামিনের কালার করব নীল এবং শপের কালার করব ইয়েলো কালার। এজন্য ইয়ামিনের কালার নীলে টাচ করলাম, তারপর এখান থেকে সিলেক্ট করলাম ইয়ামিন। নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এইখানে এখানে সিলেক্ট করার অপশন আছে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে নীল সিলেক্ট করবেন। ওকে, তারপর এখান থেকে আপনারা শপ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে এই কালার সিলেক্ট করবেন। এইভাবে আপনারা কালার গ্রেডিং করে নেবেন। এইভাবে বসিয়ে আপনারা সুন্দরভাবে কালার গ্রেডিং করে নেবেন। ওকে, এগুলা দেখাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, এখানে নিচে টাচ করেন এই অপশনে টাচ করার পর এখান থেকে পাবেন ট্রান্সপারেন্ট একটি অপশন, এই অপশনে টাচ করবেন, তাহলে ব্যাকগ্রাউন্ড চলে যাবে। নো ব্যাকগ্রাউন্ডে এটি সিলেক্ট করবেন, প্রথমে সেভ করে নেবেন। উপরে দিকে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, সেখানে টাচ করবেন। তারপর এখান থেকে ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এই লোগোটি পিএনজি আকারে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ডে কালার গ্রেডিং করে বসাতে পারেন। যদি ব্যাকগ্রাউন্ড না খুঁজে পান বা আপনি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে চান, আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কিভাবে আপনারা ওইরকম ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করবেন। আপনারা ওই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আপনারা ওইরকম ব্যাকগ্রাউন্ড কোথায় খুঁজে পাবেন। আপনারা ওই ভিডিও দেখে আপনারা চাইলে ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে এই লোগোগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন ডিজাইন টেক রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।